Everyone, welcome back to another mini vlog. আজকে এসেছি আমাদের ঠাকুর দেখতে যাওয়ার ভিডিও নিয়ে। আজকে আমার শ্বশুর বাড়ির সবাই মিলে আর আমাদের বাড়ির সবাই মিলে অষ্টমীর দিনে বিকেলবেলায় বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব তাহেরপুর। ঘন্টা দেড় ঘন্টা আগেই তোমাদের দাদা ডিউটি থেকে এসেছে আড়াইটের দিকে। আবার আজকের দিনটা ঠাকুর দেখে কালকে সকালে বেরিয়ে পড়বে। আমার বাবা অটো ফিট করেছিল, সেই অটোতে করে আমরা সবাই এখন যে যার জায়গায় বসে পড়েছি, এক্ষুনি আমরা বেরোবো। প্রায় সাড়ে পাঁচটার দিকে আমরা রওনা দিয়েছিলাম তাহেরপুরের উদ্দেশ্যে। সচরাচর ভিড় ট্রেন বা ভিড় যে কোনো জায়গায় আমি আর আমার মা একদমই কমফোর্টেবল না, সেই জন্য প্রত্যেকবার ঠাকুর দেখতে যাওয়ার সময় আমাদের গাড়ি ভাড়া করতে হয়। তো আমরা একদম শান্তিভাবে ঠাকুর দেখতে বেশি পছন্দ করি। সবার প্রথম আমরা তাহিরপুর একদম প্রথম ক্লাবটাই চলে এসেছি। এখানে হচ্ছে মহাদেবের থিম করেছিল, চারটে ধাম ছিল মহাদেবের, সেই থিমটাই আমরা সবার প্রথম, যেহেতু আমাদের অটো ঢুকতে দেয়নি যেখান থেকে আর কি পুজোর প্যান্ডেল স্টার্ট হয়েছে, তো সেই জন্য আমরা অটো থেকে নেমে হেঁটে হেঁটে সবার প্রথম প্যান্ডেলে চলে এসেছি। পরপর সবটাই দেখাবো।